সামনে এই পরিবর্তনগুলো দেখছি, যে দেখার পরেও কেন আমাদের পরিবর্তনটা আসে না? কেন ভাবি না?
এটা
কেন বলি যে আমরা পূর্বপুরুষকে ছাড়তে পারবো না? এখানে পূর্বপুরুষের ছাড়া এবং ধরা কোনটা হলো? আমার পরিবর্তন হয়েছে, আমি এখন পরিবর্তন চলবে। যদি বলা হয় যে সত্য যুগের মানুষ হাজার হাজার বছর তপস্যা করত, তা আপনি যখন পূর্বপুরুষ মানবেন তাহলে আপনি এই সত্য যুগের তপস্যা শুরু করে দেন, পারবেন কাজটা করতে?
তপস্যা কর।
তাহলে আপনি কিন্তু একেবারে পূর্বপুরুষকে বাদ দিলেন।
হ্যাঁ, একদিন একাদশী থাকতারে না, আর
হুম, তপস্যা করবো।
তাহলে মূল পূর্বপুরুষ যারা, তাদের কিচ্ছু আমরা রাখতে পারছি না।
একাদশী টাইম থাকতারে না, পারি না গো, পারি না।
যদি বলা হয় যে পূর্বপুরুষ মানবেন, তাহলে আপনি অশ্বমেধ যজ্ঞ করেন, গোমেধ যজ্ঞ করেন, নরমেধ যজ্ঞ করেন, অনেক যজ্ঞের বিধান আছে, রাজসূয় যজ্ঞ করেন, একটা যজ্ঞ তো করতে পারবেন না, তাহলে কি করে মানবেন পূর্বপুরুষকে?
হুম,
হ্যাঁ, যদি দ্বাপর যুগের কথাও ধরেন, সেখানে পূজা অর্চনা হতো, হ্যাঁ, এখন এত পূজা অর্চনা তো আমরা করতেই পারি না। তা আমরা কিন্তু পূর্বপুরুষের কিচ্ছু মানতে পারছি না, কিন্তু বিভ্রান্তের মধ্যে পড়ে আমরা না বুঝতে পেরে কুসংস্কারের মধ্যে ঢুকে আমরা সেই পূর্বপুরুষকে ধরে রেখে শয়তানের কথা মেনে আমরা এই কথাটা বলি যে পূর্বপুরুষ যা করেছে আমি তাই করব।
বউ না বউ বাড়ি
বাস্তবে তা ঠিক নয়। এই পরিবর্তন যে পর্যন্ত আমরা না করতে পারবো সেই পর্যন্ত আমাদের জীবনের পরিবর্তন আসবে না। যারা এটাকে ওভারটেক করছে, মানছে না, তারাই সুখী। আর যারা এর ভিতরে ঢুকে পড়েছে, এর থেকে বেরোতে পারছে না, তারাই কিন্তু কষ্ট পাচ্ছে, কারণ তাদের যত বাধা বিপত্তি। তাহলে ভগবানের প্রীতির কর্ম করতে হলে সাত্ত্বিক ভাবে কর্ম করতে হবে। তা আপনি সাত্ত্বিক কর্ম কাহাকে বলে? সাত্ত্বিক কর্ম করলে সাত্ত্বিক লোক লাগবে, হ্যাঁ, সাত্ত্বিক আচার লাগবে, শুদ্ধাচারী মুখ লাগবে, শুদ্ধাচারী মুখে মন্ত্র উচ্চারণ করতে হবে। এখন সাত্ত্বিক করতে গেলে আপনার অনেক কিছু বাদ দিতে হবে, দিয়ে সাত্ত্বিক করতে হবে, যেটা ভগবান বলেছেন আমি প্রীত হই কর্মের দ্বারাতে, আমার প্রীতির জন্য তুমি কর্ম করো।
হুম,
এখন আমরা যে কর্ম করছি, মানে যে কর্মটা বাধা, সেটা হচ্ছে ভগবানের অপ্রীতির জন্য কর্ম, মানে ভগবান এতে খুশি তো হনই না, আরো রুষ্ট হন যে আমি বলেছি তোকে এই ভালো করে কাজ করার জন্য, আর তুই করছিস না।
রুষ্ট
যেমন মহাপ্রভু এসে কিছু বিধান করলেন, যে বিধানটা হরিভক্তি বিলাসে বলা হয়েছে। হরিভক্তি বিলাসটা হচ্ছে একটা আইন। মহাপ্রভু নির্দেশ দিলেন ষড় গোস্বামীর সনাতন গোস্বামী গোপাল ভট্ট, যে বৈষ্ণবের একটা আইন করা হোক, জীবের জন্য কি ভালো, মানে শুধু ভালো দিকটা, খারাপ দিক কোনটা ত্যাগ করবে, কোনটা গ্রহণ করবে, কোনটা শ্রেয়, সেই একটা বিধান করা হোক। আর সেই বিধানটা হচ্ছে হরিভক্তি বিলাসে বিভিন্ন গ্রন্থ থেকে, প্রামাণিক গ্রন্থ থেকে মেন মেন জিনিসগুলা যেগুলো আমাদের প্রয়োজন সেইগুলা দিয়ে টান করা হয়েছে হরিভক্তি বিলাস। সেখানে কর্মের বিধান করা হয়েছে, আমরা কিভাবে কর্মটা করব, কোনটা ভালো। এই যে তুলসীর মালা গলায় দিয়েছেন, দিলে হবে কি, এখানে বিধান আছে। কেউ মৃত্যুবরণ করলে তার শ্রাদ্ধ কিভাবে করবেন, হরিভক্তি বিলাসে বলেছে যে শ্রাদ্ধে বৈষ্ণব ভোজন করতে পারে না সেটাকে শ্রাদ্ধ বলে গণ্য করা হয় না, আর ওই শ্রাদ্ধকে রাক্ষস শ্রাদ্ধ বলা হয়। মানে বিধানে বলা হয়েছে যে শ্রাদ্ধে বৈষ্ণব ভোজন করে না। এখন বৈষ্ণব কোথায় ভোজন করে না? যেখানে আমিষ বুঝি দিয়ে এই করা হয়, যেখানে অসাত্ত্বিক ব্রাহ্মণ দিয়ে বা যাকে আনেন অসাত্ত্বিক মানে সে মৎস্য বুঝি তাকে দিয়ে করানো হয়, যেখানে প্রেত শ্রাদ্ধ মানে মানুষকে ভূত প্রেত বানানো হয়, বানিয়ে শ্রাদ্ধ করা হয়, এইসব অসাত্ত্বিক শ্রাদ্ধের মধ্যে বৈষ্ণব কখনো ভোজন করতে পারে না।
মাছ মাংস দিলেই তো বৈষ্ণব হয় না। পারেন না।
কারণ বিধানে বলা হয়েছে যে দেবতার প্রসাদ এবং শ্রাদ্ধ এই দুইটা যদি কোনো বৈষ্ণব গ্রহণ করে তাহলে তার বৈষ্ণবতা নষ্ট হয়, সে আর বৈষ্ণব থাকে না। কারণ যদি সে প্রেত শ্রাদ্ধে কোনো কিছু ভোজন করে এবং কোনো দেবতার প্রসাদ গ্রহণ করে, এই দুটা জিনিস এত খারাপ যে কখনো বৈষ্ণবতাই তা রাখতে পারে না, সে সেখান থেকে খারিজ হয়ে যায়, তাকে বৈষ্ণব বলা যায় না। হুম, তাহলে তো বৈষ্ণব এখানে ভোজন করবেন না, তাহলে কখন করবেন? নারদ পঞ্চরাত্র বিধানে বলছে যেখানে ভগবানের ভোগ রাগ হবে, প্রসাদ বুঝি দিয়ে শ্রাদ্ধ হবে, সেখানে সেই মহাপ্রভুর রাধাকৃষ্ণের ভোগ, সেই ভোগের প্রসাদ দিয়ে পিণ্ড দেওয়া হবে। তাহলে সেই প্রসাদ সকল বৈষ্ণব গ্রহণ করতে পারিবেন। কারণ সেই শ্রাদ্ধ করা হয় পরমাত্মার উদ্দেশ্যে, পেটের উদ্দেশ্যে নয়। মানে পেট ভূতকে চিন্তা করা হয় না, তাদেরকে নিবেদন করা হয় না, এটা নিবেদন করা হয় পরমাত্মার উদ্দেশ্যে। তাহলে পরমাত্মাকে, আমাদের মধ্যে যিনি পরমাত্মা আছেন তিনি তো প্রাণ গোবিন্দ, মানে প্রত্যেক।